Bangabandhu Sheikh Mujibur Rahman digital university র নাম পরিবর্তন করে gazipur digital university রাখার সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করে Bangladesh digital university নামকরণের দাবিতে বিক্ষোভ ও রেলপথ অবরোধ করেছে শিক্ষার্থীরা। সোমবার সকালে কালিয়াকৈর উপজেলার হাইটেক পার্ক station এলাকায় এই বিক্ষোভ করেন তারা। এতে উত্তরবঙ্গের সঙ্গে ঢাকার রেল যোগাযোগ সাময়িক বন্ধ রয়েছে। শিক্ষার্থীরা জানান, bangabandhu digital university র নাম পরিবর্তন করে gazipur digital university র নামকরণ করে gazette প্রকাশ করা হয়েছে। তবে তাদের এ নাম পছন্দ হয়নি। তাদের দাবি, বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে Bangladesh digital university রাখতে হবে। দ্রুত সময়ের মধ্যে নাম পরিবর্তন করে gazette প্রকাশ করতে হবে। এর আগে আরও দুই দিন তারা বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তনের দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন করেন। সে সময় তারা ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছিলেন। সোমবার সকালে তারা প্রশাসনিক ভবনের সামনে একত্রিত হয়ে বিক্ষোভ করেন। এক পর্যায়ে পাশেই হাইটেক রেল station এর সামনে অবস্থান নিয়ে রেললাইন অবরোধ করে রেখেছেন শিক্ষার্থীরা। জয়দেবপুর railway জংশনের station মাস্টার আবুল খায়ের চৌধুরী বলেন, শিক্ষার্থীরা তাদের দাবি নিয়ে রেললাইন অবরোধ করেছে। তারা সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেন কিছু সময় আটকে রেখেছিল, পরে ছেড়ে দিয়েছে। তবে সাময়িক সময়ের জন্য ওই রুটে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।